কর্মক্ষেত্রে আপনি থাকতে চলেছেন সফলতার শীর্ষে। shanidev এর গোচরে বিশেষ আশীর্বাদ পাবেন বিশেষ এই তিনটি রাশির জাতিকা জাতক। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, শনির সাড়ে সাতই মোট সাড়ে সাত বছর এবং ধাইয়া আড়াই বছর থাকে। উনতিরিশে মার্চ অর্থাৎ আজকের দিনেই shanidev যখন মীন রাশিতে প্রবেশ করবেন, তখনই বন্ধুরা মকর রাশির জাতিকা জাতকদের সাড়ে সাতির অবসান ঘটবে। মেষ রাশির জাতিকা জাতকদের জন্য সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী উনতিরিশে মার্চ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ বন্ধুরা এই দিনেই বছরের সবচেয়ে বৃহত্তম রাশি পরিবর্তন ঘটবে। shanidev কুম্ভ রাশিতে তার যাত্রা শেষ করবেন, প্রবেশ করবেন মীন রাশিতে, যেখানে এটি প্রায় আড়াই বছরই অবস্থান করবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী shanidev কে একটি কঠোর এবং ন্যায়পরায়ণ গ্রহ হিসেবেই বিবেচনা করা হয়। যদি বন্ধুরা কোনো ব্যক্তির কুণ্ডলিতে shanidev অনুকূল অবস্থাতে না থাকে, তাহলে তাকে জীবনে অনেক সমস্যারই সম্মুখীন হতে হয়। shanidev হলেন সবচেয়ে ধীর গতির গ্রহ এবং বন্ধুরা এটি একমাত্র গ্রহ যা সাড়ে সাতি এবং ধাইয়ার মতো বিশেষ অবস্থা প্রদান করে থাকে। তবে বন্ধুরা, shanidev যে সবসময় খারাপ ফল দেয় সেটা কিন্তু নয়। যদি শনি গ্রহ কুণ্ডলিতে শুভ অবস্থানে থাকে, তাহলে এটি একজন ব্যক্তিকে দারিদ্র থেকে করে দিতে পারে রাজা। শনি গ্রহ এমন একটি গ্রহ যা কর্মের ওপর ভিত্তি করে ফল দেয়, তাই শনি গ্রহকে বিচারক বলা হয়। shanidev মকর রাশি এবং কুম্ভ রাশির অধিপতি। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক shanidev এর শুভ প্রভাব কোন তিনটি বিশেষ রাশির ওপর পড়তে চলেছে। মেষ রাশি। মেষ রাশির জাতিকা জাতকদের জন্য শনি দশম এবং একাদশ ঘরের অধিপতি। এখন shanidev এর গোচর আপনার দ্বাদশ ঘরে ঘটতে চলেছে। শনির এই গোচর মেষ রাশির জাতিকা জাতকদের জন্য কিছু সমস্যা বয়ে আনতে পারে। আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। আয়ের থেকে ব্যয় আপনার বেশি হতে পারে, যা আপনাকে আর্থিক চাপ দিতে পারে। পরিবারে আপনার বিবাদের কিছু সম্ভাবনা রয়েছে, তাই শান্তভাবে কাজ করারই চেষ্টা করুন। মকর রাশি। মকর রাশির জাতিকা জাতকদের জন্য shanidev প্রথম এবং দ্বিতীয় ঘরের অধিপতি এবং শনির গোচর আপনার তৃতীয় ঘরে ঘটতে চলেছে। এই ঘরে অবস্থিত shanidev এর দৃষ্টি আপনার পঞ্চম, নবম এবং দ্বাদশ ঘরে পড়বে। মকর রাশির জাতিকা জাতকদের জন্য শনির এই গোচর খুবই শুভ হবে। আপনারা সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন, যা জীবনে স্বস্তি এবং ইতিবাচক পরিবর্তনই আনবে। মীন রাশি। মীন রাশির জাতিকাদের জন্য শনি হলো একাদশ এবং দ্বাদশ ঘরের অধিপতি। এখন বন্ধুরা shanidev সরাসরি আপনার রাশিতে গোচর করছে। যখন শনি লগ্নে প্রবেশ করবে তখন আপনার সাড়ে সাতের মধ্যবর্তী পর্যায় শুরু হবে। shanidev এর গোচর আপনার জীবনে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতেই পারে। এই সময় ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবেই যত্ন নিন। কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারেন। যদি আপনি অংশীদারিত্বের মাধ্যমে কোনো কাজ শুরু করতে চান তাহলে প্রথমে সাবধানে ভাবনা চিন্তা করুন, তারপরই এগিয়ে যান। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত কোনো মতামত অথবা ভিডিও থেকে যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী বলে মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।